মনে করি দক্ষিণ এশিয়ায়, এশিয়ার মধ্যে বাংলাদেশের সবচেয়ে মাধ্যমিক সেক্টরে শিক্ষকরা বেতন বৈষম্যের শিকার হচ্ছে। যেমন একজন শিক্ষক সাড়ে বারো হাজার টাকা, বারো হাজার টাকা স্কেলে বা চাকরিতে প্রবেশ করে থাকেন। অন্যদিকে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি এগারো হাজার টাকা স্কেলে চাকরিতে প্রবেশ করেন, তিনি সর্বনিম্ন উনিশ হাজার টাকা পেয়ে থাকেন। আর একজন মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষক তিনি সাড়ে সাড়ে বারো হাজার টাকা স্কেলে প্রবেশ করে, তিনি সর্ব তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা উত্তোলন করতে পারেন। তাহলে কারা বৈষম্যর শিকার? আমি মনে করি মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকদের বাস্তব চিত্র। আপনারা কি ওটা, আপনার যে প্রতিবেদনটি দাখিল করেছেন, আপনার যে কমিশন গঠন করা হয়েছে, আপনার যে যে শ্বেতপত্র আপনারা যে দাখিল করেছেন, সেটা কি আসলে আপনারা ঘরে বসে কি দাখিল করেছেন, না আসলে মাঠ পর্যায়ে আপনারা আহ ঘুরে দেখেছেন যে আসলে কার বেতন কত, মাধ্যমিকে কত, প্রাথমিকে কত, বিশ্ববিদ্যালয়ে কত? আপনারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদেরকে তুলে ধরলেন, তারা বেতন আহ তারাও বেতন বৈষম্য রয়েছে, কিন্তু মাধ্যমিক সেক্টরকে আপনারা আড়াল করলেন। এখানে সবচেয়ে বৈষম্যের শিকার সেই কথাটি আপনারা তুলে ধরলেন না। কিন্তু শিক্ষক সমাজ আপনাদেরকেও ক্ষমা করবে না। আপনারা যদি এটা করে থাকেন তাহলে শিক্ষক সমাজ আপনাদের মনে রাখবেন, আপনাদেরও ক্ষমা করবে না। আপনারা যদি এটি করে থাকেন, মাধ্যমিক সেক্টরকে যদি আড়াল করে থাকেন, মাধ্যমিক সেক্টরকে গুরুত্ব না দিয়ে যদি আপনি বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দেন, এটার কোনো কাজে আসবে না। কিন্তু আপনি প্রাথমিক শিক্ষকদের কথা যে বলেছেন সেটা খুব সুন্দর কথা। প্রাথমিক শিক্ষকরাও আসলে বেতন বৈষম্যের শিকার হয়েছে, সেটা ঠিক আছে, কিন্তু মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তাদের কথা যদি আপনি বলে না থাকেন, আপনারা বলে না থাকেন, তাহলে আপনাদেরকে এ জাতি কখনো ক্ষমা করবে না। একজন মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষক কি পান, তাদের বেতন বৈষম্যের কথা কি আপনি কখনো জেনেছেন যে আপনাদেরকে কমিশন গঠন করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, তাদের উদ্দেশ্য হচ্ছে বেতন যে বৈষম্য রয়েছে সকল বৈষম্যের বিরুদ্ধে। কিন্তু আসলে আমরা দেখতে পাচ্ছি যে প্রাথমিক এবং প্রাথমিক এবং বিশ্ববিদ্যালয় মাঝখানে যে মাধ্যমিক বিদ্যালয় যে আড়াল করা হয়েছে, এটিকে গোপন করা হয়েছে, এটা আমরা শিক্ষক সমাজের পক্ষ থেকে যদি এটি গোপন রাখা হয় বা এটি যদি প্রতিবেদন না দেওয়া হয়, তাদের বেতন বৈষম্যের কথা যদি না বলা হয়, আমি জানি না শেষটা কি হয়েছে। গতকালকে যে দৈনিক শিক্ষা ডট কম, দৈনিক শিক্ষা ডট কম এবং আমাদের বার্তা সংবাদে যে প্রকাশিত হয়েছে, যে সংবাদটি আমরা দেখতে পেয়েছি, সেটি যদি সত্য হয় তাহলে আমরা এই যে আপনারা যে কমিশন যে প্রতিবেদনটি দিয়েছেন সেটি আসলে আপনারা এখনো পূর্ণ বিবেচনা পূর্ণ বিবেচনা করতে পারেন, পুনরায় এটি আপনারা চিন্তা ভাবনা করে দেখতে পারেন। আসলে আপনারা কি জানেন, মাধ্যমিক বিদ্যালয়ের যে শিক্ষকরা রয়েছে তারা কিন্তু সবচেয়ে বাংলাদেশের ভিতর যত চাকরিজীবী রয়েছে বা চাকরিজীবী রয়েছে তাদের মধ্যে সবচেয়ে বেশি বৈষম্যের শিকার মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষকরা। তাদের সকল দিক থেকে প্রত্যেকটা সেক্টরই তাদের উৎসব ভাতা আছে, মূল বেতনের সমান তাদের উৎসব ভাতা দেওয়া হয়, বাড়ি ভাড়া দেওয়া হয়। যেমন সরকারি চাকরিজীবী যারা রয়েছে তাদের মূল বেতনে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ভাগ তাদের বাড়ি ভাড়া দেওয়া হয়। আর একজন সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা জানেন, একজন হয়তো নাও জানতে পারেন, হয়তো আপনারা অনেকেই ভাবেন যারা এ আমাদের যারা প্রতিবেশী রয়েছে, যারা দেখে যে শিক্ষকদের তো বেতন লক্ষ লক্ষ টাকা, তারা এটাই ভাবে, কিন্তু আসলে তারা বাস্তবতা জানে না, ভিতরের যে খবরটি তারা কিন্তু জানে না যে আসলে একজন শিক্ষক, একজন জাতি গড়ার কারিগর, একজন মহান জাতি গড়ার কারিগর, একজন আলোকিত মানুষ, তিনি কত টাকা বেতন পান তারা কিন্তু জানে না। তারা জানে শিক্ষকদের বেতন লাখ লাখ টাকা, এটাই তারা ভেবে নেয়। কিন্তু আসলে শিক্ষকদের যে সম্মান দেওয়া হয়, আমি জানি এখন এই মুহূর্তে যারা লাইভে যুক্ত রয়েছেন, এখানে শিক্ষক ছাড়াও সম্মানিত দর্শক শ্রোতাও কিন্তু রয়েছেন। আমরা শিক্ষকরা যারা ভুক্তভোগী তারাই জানে, কিন্তু অনেকে যারা দর্শক রয়েছেন এবং সাধারণ যে জনগণ তারা কিন্তু জানে না শিক্ষকদের বেতন মর্যাদা কত। কারণ তারা কিন্তু মানে ঠিকঠাক ভাবে তারা কিন্তু প্রতিষ্ঠানে যায় আসে যায়, কিন্তু আসলে ভিতরের খবরটি কেউ কিন্তু নেয় না। একজন শিক্ষক যে কতটা কষ্টে আছে, রাষ্ট্র তাকে কতটা সম্মান দিয়েছে, সে সম্মানের কথাটা তারা কিন্তু জানে না। একজন একজন শিক্ষক কত টাকা বেতন পায় আপনি জানেন? সাড়ে বারো হাজার টাকা স্কেলে প্রবেশ করেন এই মহান পেশায়, অর্থাৎ বারো হাজার বারো হাজার পাঁচশত টাকায় এ অনার্স মাস্টার্স কমপ্লিট করে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে এ মহান পেশায় এসে বারো হাজার পাঁচশত টাকায় চাকরিতে প্রবেশ করেন। আমাদের শিক্ষক সমাজকে কতটা মর্যাদা দেওয়া হয়েছে স্বাধীনতা তেপ্পান্ন বছরে, এটি এটি আপনারা জেনে হয়তো আজকে আনন্দিত হবেন। পক্ষান্তরে একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি এগারো হাজার টাকা চাকরিতে প্রবেশ করেন, তিনি উনিশ হাজার টাকা পান। আর একজন এমপিভুক্ত শিক্ষক তিনি তুলতে পারেন তেরো হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে মাধ্যমিক। তাহলে বৈষম্য শিকার কারা, মাধ্যমিক না প্রাথমিক? আপনারা যে প্রতিবেদনটি দাখিল করেছেন, যে শ্বেতপত্র, যে প্রতিবেদনটি আপনারা দাখিল করেছেন, সেটি আপনারা যদি মাধ্যমিক সেক্টরকে আড়াল করেন, তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ঠিকই অন্ধকারের দিকে ধাবিত হবে। আমরা কোন দিকে যাচ্ছি? আমরা একটা অন্ধকারের কূপের দিকে যাচ্ছি, যেখান থেকে আমাদের আমাদের ভবিষ্যৎ প্রজন্ম, আমার সন্তানকে সেখান থেকে ফিরিয়ে আনতে পারবো কিনা জানি না। আমার সন্তানের, আমি মনে করছি যে শিক্ষা ব্যবস্থাকে অন্ধকারে রেখে দেশ কখনো এগিয়ে যাবে না, দেশ কখনো আলোকিত হতে পারে না। এখান থেকে ফিরিয়ে আনা আপনাদের দায়িত্ব এবং কর্তব্য। যেহেতু আপনারা সংস্কার সংস্কার শুরু করেছেন, আপনারা প্রত্যেকটা সেক্টরে সংস্কার শুরু করেছেন, কিন্তু শিক্ষা সেক্টরে এখন পর্যন্ত আমরা সংস্কার দেখতে পাচ্ছি না। আপনারা যদি সংস্কার শুরুই করতে হয়, আপনারা যদি দেশকে এগিয়ে নিতে চান, তাহলে অবশ্যই আপনাদের উচিত, এখন পর্যন্ত উচিত আপনাদের শিক্ষা সেক্টরকে আপনাদের গুরুত্ব দেওয়া, শিক্ষাকে এগিয়ে নেওয়া, ভবিষ্যৎ প্রজন্মকে এগিয়ে নেওয়া।
আপনাদের হাত ধরেই শিক্ষকরা কিন্তু আজকে অবহেলিত, বঞ্চিত, লাঞ্ছিত। আপনাদের হাত ধরেই শিক্ষক সমাজ চেয়েছিল শিক্ষক সমাজে যে বৈষম্য রয়েছে সেই বৈষম্যের অবসান ঘটবে, কিন্তু এখন পর্যন্ত আমাদের যে শিক্ষক সমাজ এখন পর্যন্ত বৈষম্যের শিকার, সেই বৈষম্যের এখন পর্যন্ত অবসান ঘটছে না। আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার এসেও আমরা আশার বা আমরা আশার আলো দেখতেছিলাম, আমরা স্বপ্ন দেখেছিলাম আমাদের স্বপ্নটি বাস্তবায়ন হবে অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে, কিন্তু আমরা দেখতে পেলাম কি আমাদের বৈষম্য আরো বেড়েই চলেছে। মাধ্যমিক সেক্টরে বৈষম্য বেড়েই চলেছে, শিক্ষা সেক্টরে বৈষম্য বেড়েই চলেছে। এই বৈষম্যের শেষ কোথায়? আমরা দেখেছি, আমরা চেয়েছিলাম, শিক্ষকদের প্রাণের দাবি ছিল, যারা তিনশো থেকে চারশো কিলোমিটার দূরে তারা চেয়েছিল বদলি বাজেটবিহীন, যেখানে সরকারি কোনো চাপের মাথা, তাদের কোনো চাপ আসে না, অর্থনৈতিক কোনো চাপ আসে না, সে বাজেট বদলি নিয়েও এখন পর্যন্ত কিন্তু নাটক হচ্ছেন। সে নাটকের অবসান এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি, সে নাটকের সমাপ্তি এখন পর্যন্ত ঘটেনি। যাক, এটা গেল বদলি নিয়ে কথা না বললাম। এরপরে আমরা কি দেখতে পেলাম, শিক্ষকরা চেয়েছিল, শিক্ষকদের প্রাণের দাবি ছিল যে ম্যানেজিং কমিটি প্রথা বিলুপ্ত করতে হবে। ওই আমি সবসময় বলি, আয়নাঘরটি বিলুপ্তের বিরুদ্ধে শিক্ষক সমাজ জেগে উঠেছিল, তারা এখন পর্যন্ত জাগ্রত রয়েছে। কিন্তু সেই ম্যানেজিং কমিটি নিয়ে প্রতিনিয়ত এক একটা প্রজ্ঞাপন জারি করেন। আসলে এটা কি হচ্ছে, তাতে আবারও রাজনীতিবিদদের আবারও আস্তানা হবে, আবারও রাজনীতিবিদরা শিক্ষকদেরকে নির্যাতন করবেন, কথায় কথায় তাদেরকে নির্যাতন করবেন, তাদেরকে হয়রানি করা হবে, তাদের বিল বেতন বন্ধ করা হবে। আমরা সাবেক আমলও যেটা দেখেছি, বর্তমানেও সেটা এখন পর্যন্ত আমরা বহাল রয়েছে। তাহলে আমরা কি আমরা সংস্কার পেলাম, কি বৈষম্য থেকে অবসান পেলাম? আমরা এখন পর্যন্ত বৈষম্য থেকে আমরা মুক্তি পেলাম না। যাক, এরার কথা নাই বললাম, আমি বদলির কথা না বললাম, আমি বাড়ি ভাড়ার কথা না বললাম। আসি চিকিৎসা ভাতার দিক থেকে। একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারী, তিনি চিকিৎসা ভাতা পেয়ে থাকেন এক হাজার পাঁচশত টাকা। আর জাতি গড়ার একজন কারিগর ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে অনার্স মাস্টার্স কমপ্লিট করে, তিনি পায় কত জানেন আপনি? তিনি পান মাত্র পাঁচশত টাকা। এটা তো অনেক বেশি মর্যাদা দিয়েছেন, এটা মর্যাদার ফসল। তাকে চিকিৎসা ভাতা দেওয়া হয় পাঁচশত টাকা। একজন ডাক্তারকে ডাক্তার দেখাতে গেলে তার সর্বনিম্ন এক হাজার টাকা ফি দিতে হয়, তা এখানে দেওয়া হচ্ছে পাঁচশত টাকা, কারণ এখানে তাদের শিক্ষকদেরকে মর্যাদা দেওয়া হচ্ছে, কারণ জাতির কারিগর। আপনারা সম্মান দিচ্ছেন না, শিক্ষকদেরকে সম্মান দিচ্ছেন, শিক্ষকদেরকে মাথায় উঠিয়ে রেখেছেন, এই সম্মান দিচ্ছেন। তাদেরকে অর্থনৈতিকভাবে আপনারা পিছনে রেখে কখনো দেশ কখনো এগিয়ে যাবে না, এই দেশের স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। যদি আপনার দেশকে এগিয়ে নিতে চান, সত্যিকারে আপনার দেশটাকে সংস্কার করতে চান, সত্যিকারে দেশটাকে আদর্শ রাষ্ট্রে পরিণত করতে চান, তাহলে অবশ্যই শিক্ষকদের গুরুত্ব দিতে হবে। শিক্ষকদের গুরুত্ব দিলেই দেশ এগিয়ে যাবে, শিক্ষার্থী এগিয়ে যাবে, ভবিষ্যৎ প্রজন্ম এগিয়ে যাবে। ভবিষ্যৎ আপনি যদি শিক্ষকদেরকে পিছনে রেখে, অন্ধকারে রেখে ভবিষ্যৎ প্রজন্মকে আপনি কিভাবে এগিয়ে নেবেন?
শিক্ষকদের যদি অর্থনৈতিক দিক থেকে চিন্তা করতে হয়, অর্থের কথা ভাবতে হয় শ্রেণীকক্ষে বসে, তাহলে ওই শিক্ষক কি পাঠদান করাবেন? ওই শিক্ষক যদি শ্রেণীকক্ষে পাঠদান দিতে গিয়ে অথবা আমি ক্লাসটি বা পরিচালনা করতে গিয়ে সেখানে যদি শিক্ষকদের চিন্তা করতে হয় আমার সন্তানের জন্য আগামীকালকে আমার সন্তান কি খাবে, আমার তো কালকে কিস্তি পরিশোধ করতে হবে, আগামীকালকে আমার লোন পরিশোধ করতে হবে, তাহলে ওই শিক্ষক, ওই যা মহান জাতি গড়ার কারিগর, তিনি পাঠদান কি দিবেন, শিক্ষার্থীকে কি দান করবেন? তার তার চিন্তা রয়েছে বাড়ি, আমার বাবা অসুস্থ, আমার মা অসুস্থ, সেখানে যেতে হবে, কিন্তু সেখানে তো তিনি যা যেতে পারছেন না, তিনি মানসিকভাবে ভালো নেই। অনেকের ছেলে সন্তান অসুস্থ, সেখানে তিনি যেতে পারছেন না, একদিকে টাকা নেই, তার ঘরে ভাত নেই, আগামীকালকে তার সন্তান কি খাবে, আগামীকালকে তার এই সন্তান স্কুলে বেতন দিতে পরিশোধ করতে হবে, সেটা পরিশোধ করবে কিভাবে? তাকে যদি মানসিকভাবে ভালো না রাখেন কখনো শিক্ষা ব্যবস্থা এগিয়ে যাবে না। শিক্ষা ব্যবস্থা আপনারা অন্ধকারে নিয়ে যে সাবেক সরকার আমরা যেভাবে দেখেছি সেদিকেই এখন পর্যন্ত আপনার সেভাবেই হাঁটছেন। আমরা আশার আলো দেখেছিলাম, আমরা আমাদের ভাগ্য পরিবর্তন হবে, শিক্ষকদের ভাগ্যের চাকার পরিবর্তন হবে, এখন পর্যন্ত শিক্ষকদের ভাগ্যের চাকার পরিবর্তন হয়নি। আমার সাথে আপনারা দ্বিমত পোষণ করতে পারেন, আবার কেউ কেউ অবশ্যই যারা ভুক্তভোগী তারাই বোঝেন। তা ব্যথিত বেদন বুঝতে কি না পারে, কি যাত না বিষে বুঝবে সে কিসে, কবু কবু আসিবি সে ধ্বংসিনী যারে। সবাই তো বুঝবে না যে আসলে অনেকে ভাবেন, আমাদের সমাজেও অনেকে আছেন যে শিক্ষকদের বেতন তো অনেক, তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতন নাকি। গতকালকে একজন বলেছেন যে আপনাদের বেতন তো অনেক। তখন আমি তাকে বললাম আসলে বাস্তবতা আপনি কি জানেন, আপনি কি ভিতরে ঢুকেছেন? আসলে উনি জানে না, উনি তো জানে রাষ্ট্র তাকে সম্মান দিয়েছে, তারাও সেই সম্মানের চোখে দেখে, কারণ উনি তো সাধারণ মানুষ, উনি খেটে খাওয়া মানুষ, ওনার চিন্তাধারা তো সঠিকই ছিল, কিন্তু রাষ্ট্র তো তাকে সম্মান, শিক্ষকদের যথাযথ সম্মান ফিরিয়ে দিচ্ছে না। এই অন্তর্বর্তীকালীন সরকার এসে এই বাংলাদেশে কোনো রাজনীতিবিদদের উপর অত্যাচার নির্যাতন হয়নি। নির্যাতন হয়েছে কোথায় সেটা আপনারা জানেন? নির্যাতন হয়েছে শিক্ষকদের উপর। সবচেয়ে স্বাধীনতা তেপ্পান্ন বছরে সবচেয়ে বেশি নির্যাতন হয়েছে অন্তর্বর্তীকালীন সরকার এসে আমাদের শিক্ষকদের উপর নির্যাতন করা হয়েছে। শিক্ষকদেরকে টেনে হিচড়ে নামানো হয়েছে, সেটি চিত্র আপনারা দেখেছেন। তার যদি অপরাধ হয়ে থাকে আমি মানি, তার যদি অপরাধ হয়ে থাকে সর্বোচ্চ আইন আছে দেশে, বিচার ব্যবস্থা আছে, সে আইনের কাছে সুপর্দ করতে পারতেন, কিন্তু আইনের কাছে আপনার হস্তান্তর না করে অনেকে দেখেছি আমরা তাকে সাথে সাথে তাকে চাপ প্রয়োগ করে, তাকে লাঠিচার্জ করে তার কাছ থেকে পদত্যাগপত্র জমা নেওয়া হয়েছে। এটা কি আসলে একটি সভ্য রাষ্ট্রে হতে পারে? কোন রাজনীতিবিদকে এভাবে আমরা দেখিনি। কতজন রাজনীতিবিদকে এভাবে হেনস্থা করা হয়েছে, কিন্তু শিক্ষকরা শিক্ষকরা হচ্ছে নিরীহ প্রাণী। এদেরকে চাইলেই যে কেউ নির্যাতন করতে পারে, অত্যাচার করতে পারে, যেমন খুশি তেমন নাচাতে পারে। জাস্ট পুতুল, পুতুলকে যেভাবে নাচাবেন সেভাবেই নাচবে। শিক্ষক হচ্ছে আমাদের সমাজে এক প্রকারের পুতুল, যে কেউ চাইলেই ব্যবহার করতে পারে। এখন আমরা দেখেছি ম্যানেজিং কমিটি, আমি আসি ম্যানেজিং কমিটিতে, সেখানে ম্যানেজিং কমিটি প্রথার বিরুদ্ধে শিক্ষকরা জেগে উঠেছিল। কিছুদিন আগে আঠারো তারিখ এবং চব্বিশ তারিখ দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। আঠারো তারিখের একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল, সেখানে বলা হচ্ছিল কি, সেখানে বলা হচ্ছিল যে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, রাজনীতি ব্যক্তিবর্গের কথাও কিন্তু ওখানে এর বাইরে নেই, সেটার কথা বলা হচ্ছিল। সম্মানিত দর্শক শ্রোতা, একটি কল আসার কারণে আমাদের সহযোদ্ধা শিক্ষকরা হয়তো জানার জন্য কল দিয়েছিলেন, এর জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি। যেটি বলতে চেয়েছিলাম যে আঠারো এবং চব্বিশ তারিখ দুটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। সেখানে বলা হচ্ছে আঠারো তারিখে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ তারা ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবে, অ্যাডহক কমিটির সভাপতি হতে পারবেন। এরপরে আমরা শিক্ষক সমাজের পক্ষ থেকে যখন নিন্দার ঝড় ওঠে যে আবারও কেন ম্যানেজিং কমিটি সিস্টেমটি ফিরে আসলো, ম্যানেজিং প্রথাটি কেন ফিরে আসলো, তখন চব্বিশ তারিখে আরেকটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল। সেখানে বলা হচ্ছিল যে যে কোনো নবম গ্রেড নবম গ্রেডের সরকারি কর্মকর্তা বা কর্মচারী কি হতে পারবেন, ম্যানেজিং কমিটির সভাপতি হতে পারবেন। শিক্ষকরা আশার আলো দেখেছিল, শিক্ষকরা একটু ভেবে নিয়েছিল যে না, আমরা কিছু হইলেও মানসিক চর্চা, কিছু হইলেও শারীরিক মানসিক সবকিছু থেকে আমরা একটু মুক্তি পেলাম, হয়তো নিয়োগ বাণিজ্য বন্ধ হবে। কিন্তু শিক্ষকরা আবার কি দেখলো, পহেলা ডিসেম্বর আবার একটি প্রজ্ঞাপন জারি করা হলো। সেই প্রজ্ঞাপনটি আবার কি বলা হলো, মানে সাবেক হুকুম বহাল। আঠারো তারিখে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেই প্রজ্ঞাপনটি আবারও জারি, আবার ওইটি সাবেক বহাল রেখেছে। তার মানে চব্বিশ তারিখে যে প্রজ্ঞাপনটি জারি করা হয়েছে সেটি বাতিল বলে। তাহলে তার মানে নবম গ্রেডে কর্মকর্তা যারা আছেন তারা সভাপতি হতে পারবে না। তাহলে এখানে কি হলো, আবারও ফিরে যাচ্ছে, আবারও কারা আসছে, আবার আস্তানা গাড়ছেন কারা, ওই রাজনীতি ব্যক্তিরা আবার প্রভাব খাটাবেন, আবার শিক্ষকদের উপর অত্যাচার নির্যাতন করবেন। এটা তো শিক্ষক সমাজের প্রত্যাশা ছিল না। আপনারা সংস্কার করবেন, সংস্কার নামে আপনারা আবারও ওই শিক্ষা প্রতিষ্ঠানকে পবিত্র অঙ্গন শিক্ষা শিক্ষা প্রতিষ্ঠান, সেখানে আবার রাজনৈতিক কোন নেতারা আবার হস্তক্ষেপ করবে, এটা শিক্ষক সমাজ চায়নি, কখনো চায়নি, আর কখনো আপনাদের হাত ধরেই চেয়েছিল, কিন্তু সেটি তো হচ্ছে না। আমরা কি দেখছি, আমরা চাচ্ছি কি, পাচ্ছি কি, আর আমরা দেখছি কি।
যেটি চাচ্ছি সেটি আমরা পাচ্ছি না, শিক্ষক সমাজ সেটি পাচ্ছে না, শিক্ষকদের প্রতিফলন ঘটছে না। সেখানে ম্যানেজিং কমিটি আবার যদি ওখানে আসে, আবার নিয়োগ বাণিজ্য বন্ধ, আবার নিয়োগ বাণিজ্য শুরু হবে, শিক্ষকদের উপর অত্যাচার নির্যাতন শুরু হবে। সকল নিয়োগ এনটিআরসির মাধ্যমে দেওয়া হোক, এটা তো শিক্ষকদের প্রাণের দাবি ছিল যে সকল নিয়োগ বাণিজ্য বন্ধ করতে হবে, সকল নিয়োগ এনটিআরসির মাধ্যমে দেওয়া হোক, কিন্তু সেটি তো শিক্ষকরা পাচ্ছে না। আবার সেই নিয়োগ বাণিজ্যের দিকেই হাঁটছে অন্তর্বর্তীকালীন সরকার। সাবেক সরকার যে স্টাইলে হাঁটছেন সে পথেই আমরা দেখতে পাচ্ছি। আমরা চাচ্ছি না, আমরা চাচ্ছি সকল চাচ্ছি সকল নিয়োগ এনটিআরসির মাধ্যমে দেওয়া হোক। আমি এই কথা নাই বললাম, আমি ম্যানেজিং কমিটি নিয়ে আর আমি কথা বলবো না, আমি সামনের দিকে আগাই। এরপরে ধরে ধরেন একজন সরকারি কর্মকর্তা কর্মচারীর বাচ্চারা, তাদের ছেলে মেয়েরা যারা অধ্যয়ন করে ছয় বছর থেকে তার সন্তান শিক্ষা ভাতা পেয়ে থাকেন, শিক্ষা ভাতা দেওয়া হয় রাষ্ট্র কর্তৃক। কিন্তু একজন এমপিভুক্ত শিক্ষক, তিনি জাতি গড়ার মহান কারিগর, তারও সন্তান আছে, তার পরিবার আছে, কিন্তু তার সন্তানকে কি দেওয়া হয়? তার সন্তানকে শিক্ষা ভাতা দেওয়া হয় না। কিন্তু সরকারি কর্মকর্তা যারা কর্মচারী রয়েছেন, চতুর্থ শ্রেণী কর্মচারীরা তারাও শিক্ষা ভাতা পেয়ে থাকেন, কিন্তু এমপিভুক্ত শিক্ষকরা জাতি গড়ার মহান কারিগর, সাতানব্বই বার রাষ্ট্রের দায়িত্ব পালন করেন, তাদের সন্তানদের শিক্ষা ভাতা প্রয়োজন হয় না, তাদেরকে শিক্ষার দরকার নেই। তা রাষ্ট্র কি করলো? এখানে আমরা দেখতে পাচ্ছি যে অর্থনৈতিক যে শ্বেতপত্র জমা দেওয়া হয়েছে সেখানে মাধ্যমিক সেক্টরের কথা বলা হয়নি, সেখানে বলা হয়েছে প্রাথমিকের কথা আর বিশ্ববিদ্যালয়ের কথা। আপনারা কাকে খুশি করলেন? আপনারা মাধ্যমিক সেক্টরকে আড়াল করলেন? এটার সুফল কখনো বয়ে আনবে না। প্রাথমিক এবং মাধ্যমিক সেক্টরকে আপনারা যদি গুরুত্ব না দেন তাহলে কখনো যত সংস্কার করুন না কেন কোনো সংস্কারই কাজে আসবে না। প্রাথমিকের পর দ্বিতীয় স্টেপ, দ্বিতীয় ধাপ আমি মনে করি এখানে মাধ্যমিক, সে মাধ্যমিককে আপনারা যদি গুরুত্ব না দেন, মাধ্যমিক শিক্ষকদের যদি আপনারা গুরুত্ব না না দেন, তাহলে কখনো আপনাদের স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। আপনি প্রথম ধাপ করলেন, সিঁড়ি বেয়ে উপরে উঠবো, আমি যদি বিয়ে উপরে উঠতে চাই তাহলে প্রথম ধাপ আমি বেয়ে উঠলাম, তারপরে উপরে ধাপ বেয়ে উঠলাম, মধ্য মাঝখানে অথবা মধ্যবর্তী যে একটি ধাপ রয়েছে সেটি যদি আপনি না না দেন কখনো আপনি গন্তব্যস্থানে পৌঁছতে পারবেন না, আপনার স্বপ্ন কখনো বাস্তবায়ন হবে না। যদি আপনি মাধ্যমিক সেক্টরকে আড়াল করেন এবং এই মধ্যবর্তী যে স্থানে যে স্টেজ রয়েছে বা ধাপ রয়েছে সেটিকে যদি আপনি এখানে যদি সংস্কার না করেন কখনো কাজ হবে না, কোনো সংস্কারই কাজে আসবে না। আর আপনাদেরকে বলা হচ্ছিল অন্তর্বর্তীকালীন সরকারের কাছে শিক্ষকদের প্রাণের দাবি ছিল যে আপনারা শিক্ষা কমিশন গঠন করুন, কিন্তু সেখানে কি দেখলো শিক্ষক সমাজ? কোনো কমিশন এখন পর্যন্ত গঠন করা হয়নি।